ঢাকা ক্যাপিটালসের মালিক shakib khan. Shakib খানের কাছ থেকে অন্য অন্য যে টিমের যে মালিকানায় রয়েছে সবার কিছু না কিছু শেখা উচিত, কারণ shakib খানের নিশ্চিত হার গতকালকের যে ম্যাচটা ছিল আসর থেকে বিদায় একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল। তারপরও shakib khan রাজকীয় এন্ট্রিতে ঢাকা স্টেডিয়ামে হাজির হয়েছেন। shakib খানের মুখ ভরা হাসি, এছাড়াও দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন, বিলিয়েছেন shakib khan ঢাকা ক্যাপিটালসের জার্সি। শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ রাখিনি, বাংলাদেশের cricket বোর্ড থেকে জানিয়েছেন এবারের বিপিএল এর আসরে সবচেয়ে সবচেয়ে বেশি আলোচিত যে জার্সিটি ছিল সেটা হচ্ছে shakib খানের ঢাকা ক্যাপিটালসের। আর সেই জন্যই shakib খানের ঢাকা ক্যাপিটালস বাকি ছয়টা দলকে পিছনে ফেলে shakib খানের ঢাকা ক্যাপিটালসের জার্সিটা এক নম্বরে স্থান দখল করে নিয়েছে। এটা যেমন করে shakib খানের একটি অর্জন, তেমন করে shakib খানকে দেখে অনেকেই বলছেন যে একজন প্রকৃতপক্ষে দলের মালিক কেমন হওয়া উচিত shakib খানের কাছ থেকে শেখা উচিত। কারণ এই কথাটি কেন বললাম, shakib khan দেখেন তিনি বললেন এবারে ভুল ত্রুটিকে আমরা পিছনে ফেলে আবারও সামনের যে বিপিএলটি হবে সেখানে আমরা নতুন করে ওভারকাম করব, আবারও আমরা বিপিএল এর আমরা জয়লাভ করব এবং আমরা চ্যাম্পিয়ন হব। কিন্তু অন্য অন্য মালিকানা যারা ছিল তারা কি করেছে, তারা কিন্তু প্লেয়ারদের টাকাই কিন্তু দিতে পারে নাই। কেন দিতে পারে নাই, কি কারণে দিতে পারে নাই, কেন সমালোচনা করেছে সবাই কিন্তু জেনে থাকবেন। কিন্তু shakib khan এই ধারাবাহিকতা থেকে অনেকটাই কিন্তু এগিয়ে আছেন। আর সেই জন্য shakib খানকে নিয়ে বলছেন যে shakib খানের মতন যদি কোনো মালিকানা যদি আসতে পারেন তাহলে বিপিএলটা আমাদের পার্শ্ববর্তী দেশ আইপিএল এর মতন হতে পারে। shakib খানের ঢাকা ক্যাপিটালস কি করে নাই, কোটি টাকা দিয়ে থিম সং, এছাড়াও সবুজ অঙ্গনের মানুষরা cricket অঙ্গনের মানুষের সাথে একই ফ্রেমে কিন্তু বন্দী হয়েছে এবং দুই অঙ্গনের মানুষ একত্রিত হয়ে একটা দলকে কিভাবে সাজানো গুছানো করতে হয় shakib khan সেটা দেখিয়েছে। তার আসন্ন সিনেমা বরবাদের জন্য তিনি মাঠে আসতে পারেন নাই, কিন্তু নিশ্চিত হার জেনেও তিনি মাঠে এসে প্লেয়ারদেরকে শুভেচ্ছা দিয়েছেন এবং সবাইকে সান্ত্বনা দিয়েছেন। এবার হয়নি তাতে কি হয়েছে, আগামীতে হবে। আর এটাই তো প্রকৃত মালিকানার একটা বড় লক্ষ্য। আর সেই জন্যই গতকাল থেকে এখন পর্যন্ত shakib খানকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্পোর্টসম্যান বলেন বা বিনোদনের মাধ্যম বলেন, সমস্ত জায়গায় shakib খানের বন্দনা বলছে। shakib খানের কাছ থেকে অন্য অন্য দলের মালিকগুলো শেখা উচিত কি ধরনের মন মানসিকতা নিয়ে বিপিএল আসতে হয়। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে ঢাকা ক্যাপিটালসের নিশ্চিত হার এবং shakib khan এবার আসর থেকে একেবারেই ছিটকে হয়েছে এবং এই ম্যাচটার পর তাদের আর কোনো ধরনের খেলা নেই এবং তাদের কোনো কিছু করারও নয়, তারপরে কেন মাঠে আসলো? শাকিব খানের এই যে একটি মন মানসিকতা দেখানোর চেষ্টা করেছি যে হেরে গেছি তাতে কি হয়েছে, আমাদের ওখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে, আর সেটাই কিন্তু shakib khan দেখিয়েছে। তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে সবাই কিন্তু এখন cricket অঙ্গনের সবাই শাকিব খানকে কি করছেন, প্রশংসা করছেন। এই প্রশংসাগুলো এই যে সিনেমা অঙ্গনের মানুষগুলো আছেন বা সাকিবিয়ান যারা আছেন, যারা শাকিব খানের সিনেমা দেখেন, তারাই বিষয়গুলোকে কেমন করে দেখছেন এটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন।